আজকে কথা বলবো সিজারিয়ান যে সকল মায়েরা আছেন তারা তাদের ফিটনেস ব্যাক করে নিয়ে যাওয়ার জন্য আসলে কি খাদ্য তালিকা সাজাবেন, কিভাবে সাজাবেন সে বিষয়টি সম্পর্কে। সবার প্রথমেই যদি বলতে হয়, অনেকেই মনে করে থাকেন যে আমার হয়তো সিজার হয়েছে বা সিজারিয়ানের মাধ্যমে বেবি হয়েছে, আমি হয়তো আগের অবস্থায় ফিরে যেতে পারবো না, নিজের অতিরিক্ত ওজনকে ঝরিয়ে ফেলতে পারবো না। তাদের উদ্দেশ্যেই আমার পরামর্শ আজকে। আমরা আসলে দেখলে অনেকেই মনে করে থাকেন যে অতিরিক্ত ওজনকে ঝরিয়ে ফেলা হয়তো মুশকিল, কিন্তু আমি বলবো কখনোই না। আপনি বেশ কিছু টিপস যদি মেনে চলেন নিজের অতিরিক্ত ওজনকে খুব সহজেই ঝরিয়ে ফেলতে পারবেন। সবার প্রথমেই যদি বলতে হয় যে মায়েরা চেষ্টা করবেন বাচ্চাকে নিয়মিত মায়ের বুকের দুধ পান করানোর জন্য। এতে করে যে কতটা উপকার পাওয়া যায় ওজন কমানোর ক্ষেত্রে সেটা আসলে বলার কোনো অবকাশ রাখে না। সিজারিয়ান মা হন কিংবা নর্মাল ডেলিভারির মাধ্যমে আসলে আপনি বাচ্চা প্রসব করেন না কেন, আপনি যদি নিয়মিত বাচ্চাকে বুকের দুধ পান করান সেটি আপনার অতিরিক্ত ক্যালোরি বার্ন করে আপনার ওজনকে কমিয়ে ফেলতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তার পরবর্তীতে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে খাদ্য তালিকায় আপনি খাবারগুলো কেমনভাবে সাজাবেন যেন ক্যালোরি বহুল হবে না, কিন্তু সেগুলো আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করবে, আপনার বাচ্চার রিকোয়ারমেন্ট ফুলফিল করবে, বাচ্চা পর্যাপ্ত বুকের দুধ পাবে। অর্থাৎ কম ক্যালোরিযুক্ত খাবার কিন্তু পরিমাণটা বেশি হতে হবে। আমরা অনেক সময় দেখে থাকি যে মায়েরা যেই ভুলটা করে থাকেন যে তারা এই গর্ভ পরবর্তী সময় অতিরিক্ত, যেহেতু বাচ্চা বুকের দুধ পান করে, হাতের কাছে যা পান ভাজা পোড়া বিস্কিট বা বিভিন্ন ধরনের ক্র্যাকার্স যেগুলো পান তারা গ্রহণ করতে থাকেন স্বল্প ক্ষুধার ক্ষেত্রে। আমি আসলে বলবো যে খাবারকে একটু ওয়াইজলি সাজানোর চেষ্টা করবেন, অর্থাৎ এমন খাবার খাদ্য তালিকায় রাখবেন যেগুলো আপনার পেট ভরাবে, পরিমাণে বেশি হবে কিন্তু পুষ্টিকর এবং স্বাস্থ্যকর হবে, তাহলে ওজন কমাতে সেটি সাহায্য করবে। যেমন আমি উদাহরণ হিসেবে বলতে পারি, আমরা সকাল দুপুর রাতের খাবারগুলোকে খুব সুন্দর করে অনেক সময় সাজিয়ে ফেলি, কিন্তু সকালের খাবার খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পরে আবার ক্ষুধা লেগে যায়। তখন কি করেন, অনেকে ক্র্যাকার্স খেয়ে ফেলেন, আবার অনেকে কি করেন চানাচুর খেয়ে ফেলেন বা মুড়ির তৈরি যে কোনো খাবার খেয়ে ফেলেন। এতে করে যে বিষয়টি হয় সেটি হচ্ছে ক্যালোরির পরিমাণ কিন্তু এগুলোতে বেশি থাকে, কেনা যে কোনো প্রসেসড খাবারে ক্যালোরির পরিমাণ বেশি থাকে। এটার পরিবর্তে আপনি যদি সেই সময় 2 মুঠো বাদাম গ্রহণ করেন, কিছুটা ছোলা সেদ্ধ গ্রহণ করেন, বিভিন্ন ফল এবং টক দই মিশ্রিত সালাদ গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার এই যে স্বল্প ক্ষুধা মেটানোর জন্য অতিরিক্ত ক্যালোরি পূরণ করতে হচ্ছে সেই বিষয়টি কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ আপনি পুষ্টিকর খাবার খাচ্ছেন, পরিমাণটাও ঠিক থাকছে, আবার দেখা যাচ্ছে সেগুলো কিন্তু অতিরিক্ত ক্যালোরি বহুল হচ্ছে না। সেই জন্য ওয়াইজলি যদি আপনি খাবারটাকে সাজিয়ে নেন, বিকালের খাবারের ক্ষেত্রেও ঠিক একই বিষয়, এই বিষয়গুলো যদি আপনারা একটু মাথায় রাখেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি এই সময়টা খুব দ্রুত ওজন কমিয়ে ফেলতে পারবেন। আবার আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে গর্ভ পরবর্তী 6 মাস পর্যন্ত, অর্থাৎ বাচ্চার বয়স যখন 6 সেই পর্যন্ত আপনাকে ফোকাসড হতে হবে বাচ্চার পর্যাপ্ত বুকের দুধ যেন পায়। খাবার তালিকা যদি সঠিকভাবে না সাজান তাহলে কিন্তু আপনার বাচ্চা বুকের দুধ থেকে বঞ্চিত হবে। সেজন্য আমি আমার যারা দর্শক শ্রোতা আসছেন তাদের উদ্দেশ্যে বলবো, একটু চেষ্টা করবেন গর্ভ পরবর্তী সময়ে নিজের ফিটনেস ধরে রাখার জন্য একজন পুষ্টিবিদের পরামর্শ নিতে। তাহলে দেখা যাবে যে আপনি খুব সহজেই নিজের অতিরিক্ত ওজনটা ঝরিয়ে ফেলতে পারবেন। ধন্যবাদ।